যতগুলা দিন আছে, অর্থাৎ তিনশত পঁয়ষট্টিটা দিন আল্লাহ পাক এক বছরের মধ্যে ঘোরায় ঘোরায় আনেন। আল্লাহর নবী জানাইয়া দেয়, তিনশত পঁয়ষট্টি দিনের ভিতরে আইয়ামুল আশার, জিলহজ মাসের প্রথম দশ দিনের দাম আমার আল্লাহর কাছে অনেক অনেক বেশি, অনেক বেশি। এই দশে আমাকে আপনাকে কিছু আমল করতে হবে। কি আমল করবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের ভিতরে জানাইয়া দেয়। সূরা হজের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, মহান রব আমাকে আপনাকে খুব খেয়াল করে বলতেছে, বান্দারে, আমি এই রাত্রগুলা এত দামি বানাইলাম, আমি এই দিবসগুলা এত দামি বানাইলাম, বানানোর মধ্যে আমার তো কিছু উদ্দেশ্য আছে। আল্লাহ আপনার কি উদ্দেশ্য? আমার আল্লাহ এবার জবাব দেয়, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আমার আল্লাহ সূরা হজের আঠাশ নম্বর আয়াতের মধ্যে জানাইয়া দেয়, রে গোলাম, আমার উদ্দেশ্য হলো এই দিবসগুলোর মধ্যে আমি আল্লাহর জিকির তোমরা বেশি বেশি করো। সুবহানাল্লাহ। আরেকটু জোরে পড়েন না সুবহান। মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে কিছু বাক্য শিখায় দিছে, সাহাবা একরামকে কিছু আলফাজ শিখায় দিছে। সবাই আমার সাথে সাথে একটু পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে পড়েন, লা আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী আমার জানাইয়া দেয়, এই দিনগুলোর মধ্যে, রাত্রগুলোর মধ্যে এই আমলগুলা, এই তাসবিহগুলা বেশি বেশি পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এটা জোরে বলেন, কোনো মাবুদ। আল্লাহু আকবার সবচাইতে বড় কে? আরো জোরে, আরো জোরে কে? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন কার? বিশ্ব নবী বলেন, সাহাবা একরাম শুনিয়া নাও, এই জিলহজ মাসের দশ দিনে এই আমলগুলা তোমরা একটু বেশি বেশি করবা। এ যুবক, এ বুড়া বাবা আমার, পর্দার আড়ালে আমার মা গো, আমাদের সঙ্গ তো সব অধিকাংশই তো খারাপ সঙ্গ, ভালো সঙ্গ নাই। ভালো সঙ্গ যদি হয় তাহলে আমল করতে মনে চায়, খারাপ সঙ্গ যদি হয় তাহলে খারাপ আমলটা চলে আসে। এলাকার মধ্যে যেই যুবকেরা সিগারেট খাওয়া আরম্ভ করেছে, যেই যুবকেরা মদ সেবন করা আবার মদ খাওয়া আরম্ভ করেছে, যেই যুবকেরা চুরি করা আরম্ভ করেছে, আপনি ঘাটতে ঘাটতে তার সূচনা লগ্নে গিয়ে দেখে না, তারই হয়তো বা হয়তো কোনো বন্ধুর প্রবঞ্চনায় পড়ে কাজটা করেছে, ঠিক কিনা বলো? তাহলে বোঝা গেল সৎ সঙ্গ মানুষকে দামি বানায় দেয়, অসৎ সঙ্গ মানুষকে বেদামি বানায় দেয়। এজন্য আল্লাহ পাক আল্লাহর নবীকে কত চমৎকার কথা বলছেন, কানের মধ্যে একটু শুনে যান, যদি মনে না থাকে মোবাইলে প্রয়োজন পড়ে রেকর্ড করে নিয়ে যান, আপনার জীবনটা দামি হয়ে যাবে, দামি হয়ে যাবে। আমাদের জীবন আমরা কিভাবে দামি বানাবো, আমাদের জীবনটাকে আমরা কিভাবে মূল্যায়ন করব? নিজের জীবনের ব্যাপারে তো নিজেই খেয়াল রাখি না। আমি আপনি মনে করি বন্ধু একজন পেয়েছি তো দৌড়াই। অনেক যুবক আছে আঠারো বছর বিশ বছর বয়স হয়ে গেছে, বন্ধুর সাথে নবীনগর ঘোরার জন্য বের হয়ে গেল। বিকাল চারটার দিকে ঘর থেকে বের হয়েছে, রাত দশটা পর্যন্ত প্রায় সাত ঘন্টা অতিবাহিত হয়ে যায়। একটা বন্ধুও বলে নাই, বন্ধু রে মুয়াজ্জিন দেখ মসজিদের মাইক থেকে আজান দেয়, চল না আল্লাহর ঘরে গিয়া আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিয়ে আসি। একটা বন্ধুও বলে নাই। তাহলে তোমার বন্ধুটা কেমন? আজকে আলোচনাটা দিলের কান দিয়া শুনে এরপরে আমল করার চেষ্টা করবারে যুবক। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বলে, নবী গো, তিন খাসলাতওয়ালা যেই মানুষগুলা রয়েছে, কয় খাসলত? কয় খাসলত? খাসলত মানে বাংলায় কয় গুণ, বাংলায় কয় কি? তিন গুণওয়ালা যে মানুষগুলো রয়েছে নবী গো, এক নাম্বার কথা, এদেরকে আপনি বন্ধু বানাবেন না, এদের সাথে আপনি চলবেন না, এদের সংস্রবে আপনি যাবেন না। যদি যান তাহলে আপনি শেষ হয়ে যাবেন। এ যুবক, এইটা আল্লাহর নবীকে আল্লাহ বলেছে। আল্লাহর নবীকে যদি আল্লাহ পাক এই কথাটা বলে থাকে, আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে, নবীকে বলা মানে আমাদেরকে বলা। নবীর উপরে নামাজ ফরজ মানে আমাদের উপরেও নামাজ ফরজ। নবীর উপরে পর্দা ফরজ মানে আমাদের উপরেও পর্দা ফরজ। নবীর যে যে কাজ আমার আপনার উপরেও সেই সেই কাজ। আল্লাহ বিশ্ব নবীকে বলতেছে, হাবিব গো, এই মানুষগুলার সাথে আপনি চলবেন না, এই মানুষগুলাকে আপনি বন্ধু বানাবেন না, এই মানুষগুলার সাথে আপনি সঙ্গ দিবেন না। আল্লাহ আমার জানাইয়া দেয় সূরা কাহাফের আঠাশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়ালা তুতি, আপনি এদের অনুসরণ করবেন না, আপনি এদের সাথে চলবেন না। মান আগফালনা কলবাহু আন যিকরিনা, এক নাম্বার এদের গুণ হলো যেই মানুষগুলার দিলের মধ্যে, যেই মানুষগুলার দিলকে আমি আল্লাহর জিকির থেকে গাফেল রাখছি, যেই মানুষগুলার দিলের মধ্যে আমি আল্লাহর জিকির নাই, যেই মানুষগুলার দিলের মধ্যে আমি আল্লাহর নাম নিলে কম্পন সৃষ্টি হয় না। এ যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, আমার তো মাঝে মাঝে ভাবতে অবাক লাগে, হয়তোবা দুই চারজন অসুস্থতা থাকে, এটা আলাদা কথা। চতুর্দিক দিয়ে মাইকে ফজরের আজানের আওয়াজ হয়, ওই তাগড়া যুবক মাঠে দৌড়াইলে এক ঘন্টা দৌড়াইতে পারে, খেলার ময়দানে গেলে দুই ঘন্টা দৌড়ায় দৌড়ায় খেলতে পারে, কিন্তু বিশটা মিনিটের জন্যে আল্লাহর ঘর মসজিদে আইসা ফজরের নামাজ পড়া আল্লাহরে রাজি করতে পারে না, এমন যুবক আছে না নাই? অভাব নাই। আল্লাহ বলে, যার দিলে আমার জিকির নাই, আমার আজান শোনার পরে যার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয় না, যে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সাজদা দেওয়ার দরকার। আল্লাহ বলে, হাবিব, এমন মানুষগুলারে আপনি বন্ধু বানায়েন না, এমন মানুষগুলার সাথে আপনি চলাফেরা করিয়েন না। এ যুবক, এবার তোমার ডানে বামে তাকাইয়া দেখো, তুমি যাদের সাথে সঙ্গ দাও, যাদেরকে তুমি মহব্বত করো, যাদেরকে নিয়ে তোমার পথ চলা, যাদের একসাথে নিয়ে দস্তরখানায় তোমার খাওয়া, তাকাইয়া দেখো নাইনটি ফাইভ পার্সেন্ট এই গুণে গুণান্বিত কিনা। কথা বলে আরো জোরে কর। এবার আপনাকে চিন্তা করতে হবে, যেই লোকটার মধ্যে নামাজ নাই ওই লোকটা আমার বন্ধু হতে পারে না। যেই লোকটার মধ্যে সততা নাই ওই লোকটা আমার বন্ধু হতে পারে না। যেই লোকটা মিথ্যা কথার উপরে গালে খালি মিথ্যা বলে ওই লোকটা আমার বন্ধু হতে পারে না। যেই লোকটা সুদ খায় ওই লোকটা আমার বন্ধু হতে পারে না। যেই লোকটা জিনা ব্যভিচার করে ওই লোকটা আমার বন্ধু হতে পারে না। এ যুবক ভাই, কেউ কোনোদিন শয়তান দেখছেন? দেখেন, আমি তো সবসময় দেখি। দেখছেন না শয়তান? কেউ দেখেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ব্যাপারে কি কয়?